নেই কাজ তো খই ভাজ, তাই চলে এলাম। আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো কিছু নতুন নতুন দৃষ্টিনন্দন পার্ক এবং ঘোরার মতো কিছু জায়গা। তাই বেরিয়ে পড়লাম আমি এবং আমার বড় ভাই রেজাউল ভাই দুইজনে বাইকে করে।
যেমনটা বলছিলাম, যাচ্ছিলাম মুজিবনগর শহরে একটু বেড়াতে। রাস্তায় চলতে চলতে পথিমধ্যে একটি দৃষ্টিনন্দন বিল দেখতে পেলাম, যে বিলটির নাম হচ্ছে রাইসার বিল কুড়ুলগাছি।
চলতে চলতে রাস্তার ঠিক পাশেই একটি সাইনবোর্ডে দেখতে পেলাম ডিসি ইকো পার্ক। এই দিকে চলতে লাগলাম ডিসি ইকো পার্কের উদ্দেশ্যে।
20 টাকা, মানে জনপ্রতি 20 টাকা। ও,
ডিসি ইকো পার্কের প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। তাই আমার বড় ভাই 20 টাকা 20 টাকা 40 টাকা দিয়ে দুইটি টিকিট করে নিল। আমরা এখন ভিতরে যাচ্ছি, চলুন দেখা যাক আমরা কি কি দেখতে পাই আর আপনাদেরকেও দেখাতে পারি।
চলতে চলতে প্রতিমধ্যে চলে আসলাম আমরা পুষ্পরাজ্যে। এইটা ডিসি ইকো পার্কেরই একটি শাখা, একটি এক পাশ আর কি। তো আমরা দেখতে আসলাম এখন পুষ্পরাজ্যের ফুলের রাজ্য। এখানে দেখি কি কি ফুল দেখা যায়, কেমন দেখা যায়, আমরা নিজেরা দেখি আপনাদেরকেও দেখাই। চলুন দেখা যাক।
দেখতে দেখতে চলে এলাম সেই কাঙ্ক্ষিত বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী মুজিবনগর।
ও, আরেকটি কথা, এখানে শুধু যে আসলে বেরিয়েই চলে যাবেন তা নয়, বাড়ির জন্য ফ্যামিলির জন্য কেনাকাটা তো করতেই হয়। তাই দেখতে লাগলাম কোনটা নেওয়া যায়। দেখতে দেখতে বড় ভাই একটি পুতুল কিনে নিল মাত্র 100 টাকায়। বড় ভাই ওদিকে কেনাকাটা করছে, হঠাৎ আমার নজর পড়ল একটি হনুমানের ওপর। আমরা মুজিবনগর দেখতে দেখতে চলে এলাম আটকবর। তখন ঠিক দুপুর বেলা। এদিকে খিদে আমার পেটের ভিতরে চোচো করছে, ভুড়িভোজ তো করতেই হবে। আমরা সিদ্ধান্ত নিলাম এখানেই কিছুটা সামনে গেলেই আমাদের কলাপাতা মিডিয়ার এক শিল্পীর বাড়ি, সেখানেই দুপুরের ভুড়িভোজটা সেরে নেব। তাই রওনা দিলাম জেসমিন সরকারের বাড়ির উদ্দেশ্যে।
চলে এসেছি। এই যে সরকার, এই সরকার কেমন আছেন? আলহামদুলিল্লাহ। চলে আসলাম আমরা সরকারের বাড়ি। সাজানো গোছানো কি সুন্দর বাড়ি। সরকার তো সরকারি। এটা কিরা? এই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন। আপনি যে আমাদের আগে চলে এসেছেন। সরকার কত কিছু বানিয়েছে আপনারাই দেখেন, আমরা কি এত খেয়ে পারবো? দেখেন। ওয়াও, দারুণ। এটা কি দই? বাহ।
ভালো মন্দ খাবারের আইটেম দিয়ে জেসমিন সরকারের বাড়িতে দুপুরের ভুড়িভোজটা বেশ ভালোই হলো। এবার আমরা যাচ্ছি জেসমিন সরকারের বাড়ির পাশেই ঠিক মেহেরুন শিশু পার্ক। পার্কটি একটু পরিদর্শন করে আসি, চলুন যাওয়া যাক। আমাদের প্রবেশ মূল্যের যে টিকিটটি সংগ্রহ করছে আমাদের জেসমিন সরকারের স্বামী হৃদয় ভায়া।
এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনজনের ভালোবাসায় ভরুক সবার হৃদয়, এই কামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।